শিব দুহিতি তপময়ী মাত বসুধা কণ্ঠহার।
বিকেল তখন 3:30 4টে হবে। হঠাৎ নজরে এলো মন্দিরের বাঁ দিকে প্রায় 1.5 মানুষ সমান উঁচু পাঁশুটে রং ঘাসের মধ্যে সোনালি চমক। আমি সেদিকে সকলের দৃষ্টি আকর্ষণ করে সকলকে নিয়ে মন্দিরের দরজা ধাক্কা দিয়ে খুলে ভিতরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। শিব মন্দিরের বাঁ দিকের জানালা খুলে দেখি ঘাসের জঙ্গল ভেদ করে দেখা যাচ্ছে না কিছুই। বুক ঢিপ ঢিপ করছে। হরানন্দজি ফিসফিস করে বললেন, চিতা দেখুন, একটা নয়, একসঙ্গে চারটে, মা এবং প্রায় সাবালক তিনটি শাবক ঘাসের মধ্যে গা ডুবিয়ে সতর্ক ভঙ্গিতে এগোচ্ছে শিকারের সন্ধানে। শাবকগুলি একইভাবে মাকে অনুসরণ করছে। এবার একটা বড় পাথরের ওপর এসে উঠে দাঁড়ালো মা চিতা। বাচ্চাগুলিও মায়ের গা ঘেঁষে পাথরের ওপর উঠে দাঁড়ালো। সোনালি চামড়ার ওপর কালো বুটি, তার সবল পেশিতে ফুটে উঠছে যেন নৃত্যের সুষমা। চিতাগুলির দাঁড়াবার ভঙ্গি দেখে মনে হলো চিতার লক্ষ্য চিতল হরিণ, কিন্তু না, মা চিতা হঠাৎ দিক পরিবর্তন করে গা ঢাকা দিয়ে গুঁড়ি মেরে এগোতে আরম্ভ করলো বাইসনগুলির দিকে। মনে হয় হরিণের গতি ও চিতার গতি ঘন্টায় 50 মাইল হলেও হরিণ একটানা দৌড়তে পারে, কিন্তু চিতার অতক্ষণ দৌড়বার ক্ষমতা নেই। হ্যাঁ, আপনি কিন্তু ঠিকই শুনছেন, তপোভূমি নর্মদা। পাছে শিকার ফসকে যায়, তাই সুচতুর চিতা লক্ষ্য পরিবর্তন করে ঘাসের মধ্যে গা ঢাকা দিয়ে গুঁড়ি মেরে এগোতে আরম্ভ করছে। চিতা এগিয়ে চলেছে সন্তর্পণে। হঠাৎ চিতাটি লাফিয়ে গিয়ে পড়ল বাইসনদের মধ্যে। যে বাইসনটা লক্ষ্য করে চিতা ছুটছে, সেই পালাচ্ছে প্রাণ ভয়ে। মনে হচ্ছে চিতাটি বাতাসে ভর করে উড়ে যাচ্ছে, মাটি স্পর্শ করছে না তার পা। হঠাৎ বাইসনটি তার শিং বাগিয়ে ঘুরে দাঁড়ালো, কিন্তু চিতাটি তার বেগ সামলাতে না পেরে কিছুটা এগিয়ে গেল। তারপর চিতাটি ফিরে আসতেই আমরা দেখলাম এক লোমহর্ষক বাইসন ও চিতার লড়াই।
দুজনেই রক্তাক্ত হয়ে উঠেছে। হঠাৎ বাইসনটি তার সরু ছুঁচলো শিংটি ঢুকিয়ে দিল চিতার পেটে, কিন্তু তাতেও সে থামে না। বীভৎস বীভৎস এ দৃশ্য আস্তে আস্তে থেমে এলো এই অসম লড়াই। তারপর দেখলাম দুজনেই দুদিকে ছিটকে পড়ল। বাইসনটা কয়েকবার উঠবার চেষ্টা করলো, কয়েকবার ঘড়ঘড়ে আওয়াজে ঢেকে উঠল, কিন্তু চিতার দেহ নিথর নিষ্পন্দ। তারপর সব চুপচাপ। এবার যে পাথরের উপর বাচ্চা চিতাগুলি দাঁড়িয়েছিল সেদিকে তাকিয়ে দেখি তারাও উধাও। আমাদের হাঁপ ছাড়ল। আমরা সবাই ঘেমে নিয়ে গেছি। শরীর, হাত, পা সবই প্রায় অবশ। ঘটনার বীভৎসতা ও প্রচণ্ডতা আমাদের বিহ্বল করে তুলেছে। পিপাসায় গলা শুকিয়ে গেছে। জল খাওয়ার জন্য কমণ্ডলুর দিকে যেতে গিয়ে পা দুটো থরথর করে কেঁপে উঠল। কিছুক্ষণ পরে কতকটা সামলে নিয়ে কমণ্ডলুর সমস্ত জলটাই ঢক ঢক করে গিলে ফেললাম। যেন ধড়ে প্রাণ ফিরে এলো। আমার সঙ্গীদের কোনো সাড়া পাচ্ছি না, সকলের অবস্থাই তথৈবচ। সবাইকে কমণ্ডলুর জল পান করালাম। কিছুক্ষণ পরে হরানন্দজি কাঁপা কাঁপা গলায় রব তুললেন, হর নর্মদে, হর নর্মদে, হর নর্মদে। আজ আর জপে মন নেই। কোনো ক্রমে নিজেদের গাঁটরি খুলে বিছানা পেতে শুয়ে পড়লাম। রাত্রি বাড়ছে। গভীর রাত্রে অরণ্যের ভাষা মুখর হয়ে ওঠে। মাঝে মাঝেই নানা শব্দ কানে ভেসে আসতে থাকলো। রাতচরা কোনো পাখির ডাক কানে শুনতে পেলাম, মিষ্টি সুর। আশ্চর্য, সারা দিন দেহে মনে এত পরিশ্রম হয়েছে, কিন্তু ঘুম আসছে না কেন? চোখ খোলা রেখেই আমি ধ্যানে ডুববার চেষ্টা করছি। মনে হচ্ছে নিরবচ্ছিন্ন একটা সুরেলা ধ্বনি বা তান গমকে গমকেই যেন ঊর্ধ্বের দিকে উঠে যাচ্ছে। একটা অস্বাভাবিক আনন্দ আমাকে পেয়ে বসল। সকালে জেগে উঠলাম। মন্দিরের বারান্দায় বসে বসে দেখলাম ভুবন প্রকাশক উদিত হচ্ছেন সাতপুরার শীর্ষ দেশে। তাঁর রশ্মিছটার আলোয় আলোয় সব কিছুকে ফুটিয়ে তুলছেন, প্রকাশ করছেন। দূরে চিতা ও বাইসনের দেহকে ঘিরে ধরেছে শকুনির দল। প্রায় 8টা নাগাদ যাত্রা শুরু করলাম।
প্রায় আরও 2 মাইল হাঁটার পর উতরাইয়ের মুখে এসে পৌঁছলাম। সাবধানে পা ফেলে ফেলে নামতে লাগলাম ঢালুতে। একটু অসাবধান হলেই গড়িয়ে পড়তে হবে খাদের মুখে। বনের প্রকৃতি ক্রমশ বদলে যাচ্ছে, চারদিকে শুধু পাথর আর পাথর, কিন্তু বড় বড় বনস্পতির আর দেখা মিলছে না। প্রায় আধ ঘন্টা উতরাইয়ের পথে হাঁটার পরে আমরা মোটামুটি সমতল প্রান্তরে নেমে এলাম। সামনেই মা নর্মদাকে দেখা যাচ্ছে। যতক্ষণ দুর্গম বনপথে হাঁটছিলাম তখন ডান দিকেই তাঁর জলধারা দেখতে পাচ্ছিলাম। এখন সামনে বাঁ দিকে তাকিয়ে দেখছি নর্মদা বন পাহাড় ভেদ করে বক্রযান গতিতে সামনে এসে উপস্থিত হয়েছেন। এ অঞ্চলে দেখছি পাহাড় ফাটিয়ে তার খাঁজে খাঁজে বহু চাষযোগ্য জমি বের করা হয়েছে, তাতে চাষবাসও হচ্ছে। কোনো কোনো জমিতে গম, জোয়ার, ভুট্টার গাছ দেখা যাচ্ছে। ধীরে ধীরে আমরা নর্মদার কিনারে এসে পৌঁছলাম। নর্মদার পবিত্র ধারাকে স্পর্শ ও প্রণাম করে আমরা পূর্ব দিকে বাঁক নিতেই দূরে একটা মন্দিরের চূড়া দেখতে পেলাম। শিব মন্দিরটি পাথরের তৈরি, পোতার ওপর একটা বড় হলঘর। হলটা দেখলেই বোঝা যায় বেশ পুরাতন। দরজা জানালাও নেই, থাকলেও তা খসে পড়ে জীর্ণ হয়ে নষ্ট হয়ে গেছে। আমরা আমাদের ঝোলা গাঁঠরি এক স্থানে রেখে সবাই মিলে ঘাটে স্নান তর্পণাদি করতে বসলাম। আজ আমরা 3 দিন অভুক্ত, নর্মদার জল ছাড়া কিছুই জোটেনি। তা বলে আমাদের খিদেও নেই, শরীরেও ক্লান্তি নেই। বসে বসে ভাবতে লাগলাম, বিচার করতে লাগলাম, এই পরিক্রমা পথে পরিক্রমাবাসীদের তপ জপ ও বিভিন্ন সাধুসঙ্গ ও নূতন নূতন জ্ঞান লাভ ছাড়াও যে বিরুদ্ধ পরিবেশের মধ্যে পড়ে সত্যই যে সম দম ত্যাগ তিতিক্ষা হিংস্র সাপদ সংকুল দুর্গম অরণ্যের মধ্যে ঘুরতে ঘুরতে প্রতি পদে যে ঈশ্বর নির্ভরতা বাড়ছে, সংকটকালে যখন দিশেহারা হয়ে পড়েছি, নিজেকে একান্ত অসহায় ভাবছি, তখন যেভাবে আচম্বিতে অভাবনীয়ভাবে রক্ষা পাচ্ছি, হঠাৎ হঠাৎ যেভাবে দরদি সঙ্গী ও সাথীরা জুটে যাচ্ছেন, তাতে স্পষ্টতই মনে হচ্ছে কেউ যেন আড়ালে থেকে রক্ষা করছেন। কেবলই মনে হচ্ছে নর্মদা মাতাই রক্ষা করছেন, নর্মদেশ্বর শিব রক্ষা করছেন। এই শরণাগতির ভাবটাই এই পরিক্রমার সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি।
বেলা তখন প্রায় 1টা হবে। এমন সময় পূর্ব দিকের জঙ্গল হতে সিঙ্গা, ডম্বরু এবং শঙ্খের তুর্য নিনাদ ভেসে এলো। গৈরিক পতাকা হাতে একদল সন্ন্যাসী আসছেন এই পথে, বোধহয় পরিক্রমাবাসীর দল। বহু লোকের মিলিত কণ্ঠে হর নর্মদে ধ্বনি ক্রমশ নিকটতর হচ্ছে। প্রায় 30 জনের দল এসে পৌঁছলেন এই শিব মন্দিরে। তারা মহাদেবকে প্রণাম করে নর্মদার ঘাটে এসে দাঁড়ালেন। বয়োজ্যেষ্ঠ যিনি, তিনি কর্পূর জ্বালিয়ে আরতি করলেন মন্ত্রপাঠ করতে করতে। তাঁর সঙ্গে কণ্ঠ মিলিয়ে অপরাপর সন্ন্যাসীরাও গাইলেন, নিরাশ কশ্যপি ন তাবদুৎসহে নর্মদা হাতুং তব পাদ পঙ্কজম রুষা নিরস্তোপি শিশুস্তনন্ধয় ন জাতু মাতুশ্চরণ্যৌ জিহাসতি হর নর্মদে হর। হে নর্মদা, তুমি তাড়িয়ে দিলেও তোমার পাদপদ্ম ত্যাগ করতে মন চায় না, কারণ মাতা রোষবশত স্তন্যপায়ী শিশুকে তাড়িয়ে দিতে চাইলেও সে কখনো মায়ের চরণ ত্যাগ করে না। আরতির শেষে তাঁরা সবাই তাঁদের নির্দিষ্ট ছাউনির ভিতর গিয়ে ঢুকলেন। ব্রহ্মচারীরা কাঠ সংগ্রহ করে উনুন জ্বালিয়ে রুটি তৈরি করতে লাগলেন। আমরা আগন্তুক সন্ন্যাসীদের পূজার জন্য মন্দির ছেড়ে দিয়ে ঘাটে এসে বসলাম। এমন সময় একজন ব্রহ্মচারী আমাদের কাছে বিনীত কণ্ঠে বললেন, গুরুদেব আপনাদের সঙ্গে পরিচিত হতে চান। সারাদিন হেঁটে এসে তিনি খুব ক্লান্ত হয়ে পড়েছেন, নতুবা তিনি নিজেই আসতেন। আমরা ব্রহ্মচারীজির সঙ্গে যেতে যেতে জিজ্ঞাসা করলাম, আপনার গুরুদেবের নাম কি? আপনারা কোন সম্প্রদায়ভুক্ত? তাঁরা বললেন, আমাদের গুরুদেবের নাম রঙ্গনাথাচার্য মহারাজ, আমরা রামানুজ সম্প্রদায়ের অন্তর্ভুক্ত। শ্রী যামনমুনি দক্ষিণ ভারতে শ্রী সম্প্রদায়ের তথা রামানুজ সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা। আমরা ব্রহ্মচারীটির সঙ্গে গিয়ে ছাউনিতে প্রবেশ করলাম। আজ এই পর্যন্তই, পরের অংশ শোনাবো পরবর্তী এপিসোডে। সবাই খুব ভালো থাকুন আর শুনতে থাকুন তপোভূমি নর্মদা।